বন্ধুরা, তোমাদের স্কিনও যদি রোদে পুড়ে ডার্ক এবং ডাল হয়ে গিয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। আজকে আমি তোমাদের সাথে coffee 2 step facial share করছি, যেটা ভীষণ ইজি এবং ভীষণ ইফেক্টিভ এবং তোমাদের স্কিনের সমস্ত সমস্যা দূর করে দিতে পারে কফির এই ফেস প্যাকটি। এটি নিয়মিত ব্যবহারে আমাদের স্কিনের থেকে সমস্ত ফাইন লাইন্স, রিঙ্কলস দূর হবে এবং স্কিন উজ্জ্বল টানটান হবে। তার সাথে সাথে কিন্তু আমাদের স্কিনে পিম্পলস, একনে এইসবও কিন্তু রিডিউস হয়ে যাবে। তাহলে চলো আর দেরি না করে দেখে নেওয়া যাক কফির এই ফেস প্যাকটি। কিন্তু তার আগে যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং ভিডিওটি যদি তোমাদের দেখতে দেখতে ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে যেও। তো এখানে আমি কফির ফেস প্যাকটি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 2 টাকা দামের কফির পাউচগুলো। তো সেটাই কিন্তু এক প্যাকেট আমি নিয়েছি। তো যেহেতু আমি এটা একবারের ব্যবহারের জন্যই তৈরি করছি, তো তোমরা চাইলে এটা বেশি করেও বানাতে পারো, কোনো অসুবিধে নেই। তো এটা আমি কিন্তু দুটো বাটিতে নিয়ে নিচ্ছি। একটা বাটিতে 1 চামচ নিয়ে নিলাম, আর একটা বাটিতে থাকবে 1 চামচ। তো এই বাটিটার আমার পরবর্তী স্টেপের জন্য লাগবে। তো এই কফির মধ্যে আমি নেক্সট আমার ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। তো চলো কফির উপকারিতাটা আমরা জেনে নিই। কফি আমাদের ত্বককে ইনস্ট্যান্টলি ফর্সা করে। তাছাড়াও কফির মধ্যে অ্যান্টি এজিং গুণ রয়েছে, যা আমাদের স্কিন থেকে ফাইন লাইন্স, রিঙ্কেলস এগুলোকে দূরে সরায় এবং কফি একটা মাইল্ড স্ক্রাবার রূপেও কাজ করে, যাতে আমাদের স্কিনের ডার্ট ইম্পিউরিটিসগুলো দূর হয়ে যায়। তো দেখো, কফি নিয়মিত ব্যবহারে কিন্তু স্কিন অনেক সুন্দর থাকে, স্কিনে কখনো বয়সের ছাপ পড়বে না। তো নেক্সট আমি এখানে চিনি ব্যবহার করেছি। চিনি ভীষণ ভালো একটা এক্সফোলিয়েটার, আমাদের স্কিন থেকে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলোকে রিমুভ করতে হেল্প করে। তার সাথে সাথে কিন্তু মরা চামড়া, আমাদের স্কিনে যে ডেড সেলের লেয়ার জমে যায় সেই মৃত কোষগুলোকে কিন্তু দূর করে এবং আমাদের স্কিনটাকে খুব সুন্দরভাবে স্ক্রাবিং করে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করে তোলে। আর নেক্সট আমি এখানে দিয়েছিলাম মধু। মধু আমাদের ডাল স্কিনটাকে কিন্তু ঠিক করে এবং স্কিনের ড্রাইনেসটাকেও ঠিক করে স্কিনটাকে কিন্তু হাইড্রেট করে রাখে। তো প্রত্যেকটা জিনিসকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি এবং আমি পুরো স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো স্কিনে এটা অ্যাপ্লাই করতে তোমাদের একটু অসুবিধে হবে, বাট এটা স্কিনে তোমরা অ্যাপ্লাই করার পর হাতে হালকা জল নিয়ে তারপর একটুখানি রাব করবে। এতে কি হবে, চিনির যে দানাগুলো রয়েছে সেগুলো আমাদের স্কিন থেকে ছোট ছোট গুঁড়ি গুঁড়ি যে দানাগুলো হয়, মানে গোটার মতো, তো পিম্পলসের মতো, সেগুলোকে কিন্তু দূর করবে। সেই ছোট ছোট দানাগুলোকে দূর করে তারপরে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসগুলোকে রিডিউস করবে, ছোট পোর্সগুলোকে ক্লিন করবে, ক্লিয়ার করবে। তো খুব সুন্দর করে তোমাদের কিন্তু এটা রাব করতে হবে 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত।
নর্মালি আমরা স্ক্রাবিং 2 মিনিট পর্যন্ত করে থাকি, বাট এটা কিন্তু তোমাদের 1.5 মিনিট করলেই হয়ে যাবে। মানে 1-1.5 মিনিটের মতো তোমাদের কিন্তু একটু ধৈর্য ধরে রাব করতে হবে। ওই যে বললাম একটু জল নিয়ে তোমরা যদি রাব করো কোনো রকম অসুবিধা হবে না, খুব সুন্দরভাবে এটাকে কিন্তু তোমরা রাব করতে পারবে। তো চলে এসেছি পরবর্তী স্টেপে আমি। তো সেটা আমি ভালো করে ফার্স্ট স্টেপটা কিন্তু আমি করে নিয়েছি। এখন সেকেন্ড স্টেপটায় আমি চলে এসেছি। সেকেন্ড স্টেপটা করার জন্য নিয়ে নিয়েছিলাম কিছুটা পরিমাণ কফি আর নিয়েছি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। 1 চামচ পরিমাণ আমি নিচ্ছি, যেহেতু এটা আমি একবারের জন্য ব্যবহার করব। তোমরা কিন্তু বেশি করে বানাতে পারো, সেক্ষেত্রে এটা তোমাদের ফ্রিজে রাখতে হবে। আর এটা তোমরা একদিন গ্যাপ দিয়ে তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারো। তো যাই হোক, এখানে কিন্তু কিছুটা পরিমাণ হলুদ দিয়েছি, এখানে আমি কস্তুরি হলুদ দিয়েছি। আর নেক্সট আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ লেবুর রস। যাদের এখানে লেবু স্যুট করে না তারা এখানে টমেটোর রস ব্যবহার করতে পারো। তো লেবুর রস যদি তোমাদের স্যুট করে অবশ্যই লেবুর রসটা দিয়ে দিও। আর এই রেমেডিটা কিন্তু 12 বছরের ওপরে সবাই ব্যবহার করতে পারবে, কারণ এর মধ্যে কিন্তু এমন কোনো জিনিস আমি অ্যাড করিনি যা বাচ্চাদের স্কিনেও কোনো রকম ক্ষতি করতে পারে। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি গোলাপ জল। গোলাপ জল দিয়ে ভালো করে একটা খুব সুন্দর স্মুদি প্যাক তোমাদের এখানে তৈরি করে নিতে হবে। তো আমি এখানে যা যা ব্যবহার করেছি সবগুলোর মানে উপকারিতা আমি তোমাদের এখানে বলে দিই। কফির উপকারিতা কিন্তু আমি আগেই বলে দিলাম। এরপরে আমি এখানে গুঁড়ো দুধের উপকারিতা বলে দিচ্ছি। তোমরা চাইলে গুঁড়ো দুধের পরিবর্তে কিন্তু এখানে লিকুইড দুধটাও নিতে পারো। তো দুধ কি করে, দুধের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে। দুধ আমাদের স্কিনকে খুব সুন্দরভাবে ভেতর থেকে গ্লোয়িং করে, টান টান করে এবং দুধের যে পুষ্টিগুণ রয়েছে সেটা স্কিনটাকে হেলদি রাখে আর স্কিনের দাগ ছোপকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। আর এখানে আমি দিয়েছিলাম কিছুটা পরিমাণ হলুদ। হলুদ কিন্তু প্রাচীনকাল থেকে আমাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়ে আসছে। তাছাড়াও কিন্তু হলুদ স্কিন থেকে পিম্পলস, একনে, র্যাশ এগুলোকে কিন্তু দূর করে, আমাদের স্কিনটাকে কিন্তু গ্লোয়িং এবং হেলদি করে তোলে, ফর্সা করে তোলে। এই হলুদ কিন্তু তোমরা নিয়মিত ব্যবহার করে দেখো, নিয়মিত ব্যবহারে কিন্তু স্কিন অনেক বেশি ফর্সা উজ্জ্বল হবে। তো যাই হোক, হলুদটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ লেবুর রস। লেবু কিন্তু আমাদের স্কিন টোনটাকে অনেক বেশি ব্রাইট করে, আমাদের স্কিনটাকে কিন্তু কয়েক শেড অবধি লাইট করে তোলে আর স্কিনের দাগ ছোপগুলোকে কিন্তু পুরোপুরি তুলে দেয়। তো লেবু ভীষণই ভালো। আর লেবুর পরে আমি এখানে দিয়ে দিয়েছিলাম গোলাপ জল। তোমাদের কাছে যদি গোলাপ জল না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু খাবার যে জল হয় নর্মাল জল দিয়েও তোমরা কিন্তু প্যাকটা গুলে নিতে পারো। আর পাউডার দুধের পরিবর্তে তোমরা যদি লিকুইড দুধ ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু আর কোনো কিছু জল ব্যবহার করার প্রয়োজন হবে না।
তো এই প্যাকটি কিন্তু ভীষণ তাড়াতাড়ি শুকিয়ে যায়। তোমরা যদি 10 মিনিট রাখো, 10 মিনিটও লাগবে না, কয়েক মিনিটেই কিন্তু এটা খুব সুন্দরভাবে শুকিয়ে যায়, টেনে যায়। তো এটা শুকিয়ে যাওয়ার পরে কিন্তু তোমরা হাতে একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে তারপরে রাব করে একটু হালকা করে নিয়ে তারপরে কিন্তু তুলে ফেলবে, নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে। দেখবে স্কিনটা কতটা ফর্সা হয়েছে, স্কিনটা কতটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার লাগছে। তো এটা তোমরা সপ্তাহে কিন্তু 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারো। আর ওই যে বললাম, এটা তোমরা বাচ্চাদেরও ব্যবহার করতে পারো, কারণ বাচ্চারাও কিন্তু স্কুলে যায়, স্কুল থেকে যখন আসে স্কিনটা কিন্তু অনেকটা ডাল হয়ে যায় এবং রোদে নিয়মিত বেরোনোর ফলে কিন্তু স্কিনটা ড্যামেজ হয়ে যায়, স্কিনে ট্যান চলে আসে। তো ছোট থেকে যদি তোমরা বাচ্চাদেরও এটা কেয়ার করাও, স্কিন কেয়ারগুলো তোমরা যদি করাতে থাকো, তাহলে স্কিনটা পরবর্তী সময় গিয়ে খুব ভালো থাকবে এবং স্কিনে কিন্তু কখনো ফাইন লাইন্স, রিঙ্কেলস আসবে না, স্কিনে কখনো কিন্তু ট্যান পড়বে না, স্কিনটা খুব সুন্দর থাকবে। এই ছোট্ট ছোট্ট স্কিন কেয়ারগুলো করা কিন্তু অত্যন্ত জরুরি। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে।